আপনার পেটের মধ্যে তো বাচ্চা, আপনি তো প্রেগনেন্ট। ছি ছি চাচা, এই মুরব্বী বয়সে আপনি এই কাজ করেছেন। অকাম না করলে আপনি পেটের মধ্যে বাচ্চা আসবে কেমনে? ঘটনা হলো, আমি হলাম সরকারি ডাক্তার, বুঝতে পারলেন?
বলেন।
আপনার কি শারীরিক কোনো সমস্যা আছে? মানে আমরা একটু স- মানে ফ্রি সার্ভিস দিচ্ছি আর কি।
কিরকম সমস্যা?
মানে যে বুকে ব্যথা, পেট ব্যথা, এরকম কোনো সমস্যা আছে?
আমার গ্যাসের সমস্যা।
একটু জোরে কথা বলেন।
গ্যাসের গ্যাসের
গ্যাসের গ্যাসের সমস্যা বাম সাইডে না ডান সাইডে?
এই সাইডে,
মানে ডান সাইডে আর কি, উপরে মিডিলে।
মিডিলে।
আচ্ছা দাঁড়ান এক মিনিট। দেখি এটা একটু উঠান তো।
এর আগে আমার অপারেশন করা ছিল,
কিসের, হাড়ের?
লাড়ি লিক হয়ে গেছে আমার।
এ চাচা, আপনার পেটের মধ্যে তো বাচ্চা, আপনার পেটের মধ্যে তো বাচ্চা, আপনি তো প্রেগনেন্ট।
হুম,
হ্যাঁ, পেটের মধ্যে বাচ্চা নিয়ে ঘুরছেন আপনি।
পেটের মধ্যে বাচ্চা লেগে করবো কেন?
বেটা ছেলে কি পেটের মধ্যে বাচ্চা আসলো কেমনে?
ঠিক করে বলছি আমি।
সত্যি বলছি আমি, আপনার পেটের মধ্যে বাচ্চা। আপনি ডাক্তারের কাছে যাবেন, যাই ইসিজি করবেন, ইসিজি করে আলট্রাসাউন্ড করবেন, করে দেখবেন আপনার পেটের মধ্যে বাচ্চা আছে। বুঝতে পারলেন?
আসাম করবো, সমস্যা নেই।
পেটের মধ্যে বাচ্চা আসলো কেমনে?
ঠিক করে বলছি আমি।
কোথাও কি কোনো অকাম টকাম করেছেন?
না,
তাহলে পেটের মধ্যে বাচ্চা আসলো কেমনে?
নাম বলতে পারবো
ছি ছি চাচা, এই মুরব্বী বয়সে আপনি এই কাজ করেছেন, কোথাও মনে হয় অকামই করেছেন আপনি, বুঝতে পারলেন?
না। না,
অকাম না করলে আপনি পেটের মধ্যে বাচ্চা আসবে কেমনে?
আসাম দেখাবো না।
হ্যাঁ, ডাক্তার দেখাইলেন, ঠিক আছে? আলট্রাসাউন্ড করবেন, ইসিজি করবেন, ঠিক আছে? মনে থাকবে?
হুম, ইনশাল্লাহ।
ঠিক আছে চাচা, আসি।
ডাক্তারের কাছে আসছি তো, দেখতে হবে না বাবা?
দেখছি, একটু দাঁড়ান।
না না না, দেখতে হবে।
বুকে ব্যথা করে? সিজার করতে গেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, পেটের মধ্যে তো বাচ্চা আছে আপনার,
হ্যাঁ,
বাচ্চা তো বের করা লাগবে।
বার করবো আপনি।
বাচ্চাটা বের করে নিলেন।